বিঙ্গোকে যখনই আমি আদর করতাম আমাকে সবসময় চুলটাকে ক্লাচার দিয়ে বেঁধে রাখতে হতো, কারণ ঝুলতো তো ও কামড়াতো। তো এখন সেটা করতে হবে না আশা করি।
Good morning and welcome to our channel. আশা করি তোমার সবাই ভালো আছে। চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক।
এই গাছটা আমি কিনে এনেছিলাম না, এই কাগজ ফুলের গাছটা পাটুলি থেকে। তো এরপর গাছটা দেখি শুকিয়ে গেছিল গরমে। মা আসার পর মা জল দিত, রোজ একটু একটু করে জল দিত। তারপর দেখো কি সুন্দর সুন্দর ফুল হয়েছে। বাট অ্যাকচুয়ালি এর কালারটা কিন্তু পিঙ্ক। আমি যখন এনেছিলাম আমার মনে হচ্ছে এটা পিঙ্ক হবে। এই যে এই যে পিঙ্ক পিঙ্ক একটা ভাব লাগছে, আমার মনে হচ্ছে এটা পিঙ্ক হবে, কারণ যখন কিনেছিলাম তখন কিন্তু পিঙ্কই ছিল। কি সুন্দর লাগছে বেশ, আর বড় হয়ে গেছে অনেকটা।
আমি এখন রুটি আর আলু ভাজা খাচ্ছি। আচ্ছা দিদিকে বললাম একটু আলু ভাজা করো, রুটি দিয়ে খাবো। আর সবাই এখানে আমার ব্লগ দেখছে, ইনক্লুডিং মি, আমিও দেখছি। তো বাবানের এখনো ব্রেকফাস্ট হয়নি, ও সবে উঠলো, খাবে এখন। আজকে মাকে বলেছি আজকে আমি রান্নাঘরে ঢুকবোই না। আজকে ঘুম থেকে ওঠার পর এত গরম লাগছে, মানে সকাল থেকেই আজকে। আমি যা দিদি রান্না করে যাবে করে যাক, আমি আজকে রান্নাঘরে ঢুকবোই না।
আমরা এই লাঞ্চ করতে বসছি। আজকে লাঞ্চে আছে একদম সিম্পল খাবার, সেটা হচ্ছে ডিমের তরকারি, আলু ভাজা, মার আলু সিদ্ধ, আর কালকে একটু চিকেন ছিল। আর বাবা, বাবা তুই সোয়াবিনটা নিলি না তো? ও, আর দিদি সোয়াবিন করে গেছে, ওটা বাবান বললো রাতে খাবে। আর একে দেখো, একে দেখো কি হলো, আজকেও সেম কেস ঘটাচ্ছিল। বাবানের বাবানের থাল, বাবা খেতে দে, বাবা খেতে দে, বাবা তোকে তো দিলাম, তুই তো খেলি। আজকেও সেম ঘটাচ্ছিল, সৌভিকের থালা নিয়ে নিচ্ছিল। আমাদেরই দোষ, আমরাই থালাটা একদম সাইডে রেখেছিলাম। আজকে লাঞ্চের পর বাবান একটা ওর পুরোনো হার্ড ডিস্ক বের করেছে, ঠিক আছে? তো ওই হার্ড ডিস্কের মধ্যে প্রচুর এমন অনেক ভিডিও আছে, মানে যেগুলো আমি মানে আমরা করেছিলাম, আমরা ভুলেই গেছি। আর আমার আর বাবানের মানে সবসময় একটা ব্যাপার যে আমরা কোথাও গেলে মানে লম্বা করে ভিডিও করতাম, ঠিক আছে? আগে তখন তো মানে ব্লগিং করতামই না, মানে ধরো দু হাজার কুড়ি উনিশের কথা। তো কিন্তু আমাদের শখ ছিল আমাদের দুজনেরই যে আমরা
আমাদের আমরা প্রচুর ভিডিও করেছি, প্রচুর মানে ফটোগ্রাফি করেছি।
হ্যাঁ প্রচুর ভিডিও করেছি। তো এখন হার্ড ডিস্কটা খুলেছে, আমি তো মানে সিমলার প্রচুর ভিডিও পেয়েছি। তো আমি সব একটা একটা করে শর্টস দেবো ওগুলো, মানে আমার ইউটিউব চ্যানেলে তোমরা দেখতে পাবে।
সিমলা, মানালি, কেদারনাথ,
হ্যাঁ, কেদার কেদারনাথেরও তো আছে না, কেদারনাথেরও আছে।
কেদারনাথেরও আছে।
তো তখন তো ব্লগিং করতামই না, বাট এখন মনে হচ্ছে যে তখন যদি ব্লগিং পারপাসে ভিডিওগুলো করে রাখতাম কত ভালো হতো। তো তবুও প্রচুর আছে। তো এখন দেখছি আর মানে কি যে ভাল লাগছে, মনে হচ্ছে আবার চলে যাই ঘুরতে। হ্যাঁ, দু হাজার কুড়ি মানে বেশি দিন হয়নি, চার বছর, চার বছর।
কুড়ি চার বছর।
কিন্তু তবুও মানে ভিডিওগুলো দেখছি, মানে অনেক দিন পর দেখলাম, মানে লিটারালি ভুলেই গেছিলাম। বাট বাবান হচ্ছে, আমি যেমন কি ভিডিও তুলি আপলোড করি, তারপর আমার আমি জানি না আমার ডিলিট হয়ে যায় বা কিছু কিছু ব্যাকআপ নিই, বাট বাবানের প্রত্যেকটা ভিডিও ওর কাছে আছে। আর আর আমি বাবানের সাথে মানে আর এরপর থেকে করবো না, বাট আগে আমি ঝগড়া করতাম তুই কেন আমার ফোন থেকে ভিডিও নিয়ে নিস, ঠিক আছে, বাট এখন ভাবছি যে ভাগ্যিস ও নিয়ে নিয়েছিল, ও সব যত্ন করে রেখে দিয়েছিল, মানে প্রচুর ভিডিও।
প্রতিটা ট্যুর আমার কে ব্যাকআপে আছে।
Thank you বাবা, আর ঝগড়া করবো না তোর সাথে এর জন্য। তো আমি কোনো ভিডিও বা ছবি তুললে না ও আমার থেকে নিয়ে নেয়, কারণ ও জানে যে আমি আপলোড করবো, তারপর আমার কাছে কোথায় থাকে। বাট এখন দেখে বুঝতে পারছি যে ভাগ্যিস ও নিয়ে নিয়েছিল। তো আমি একটা একটা করে আমরা শর্টস বানাবো, বানিয়ে দেবো ইউটিউবে, তো তোমরা দেখো, ভালো লাগবে আশা করছি। আমি আর বিঙ্গি আজকে দুজনেই টেবিলের তলায় ঘুমাবো, আমরা দুজনেই আজকে টেবিলের তলায় ঘুমাবো। এটা বিঙ্গির ফেভারিট জায়গা। আমি এই চেয়ারে বসে কাজ করবো, ও ঠিক আমার পায়ের নিচে এসে বসবে। সোনা বুবু তো, ও বিঙ্গি, আমিও তোমার সাথে ঘুমাবো। হ্যাঁ বাবা, এখানে আমরা দুজনে এখানে ঘুমাবো। হ্যাঁ চুল খেও না, হ্যাঁ আমরা দুজনেই এখানে ঘুমাবো। সোনা ঘুমো ঘুম ঘুম করো, ঘুম ঘুম করো, কানা কামড়ি ঘুম ঘুম করো তো ঘুম। আমার সোনা বিঙ্গো, আমার টিঙ্গো বিঙ্গো। না এ না এ না এ না, এই যে এই যে ও হাড় খাবে না, ও হাড় ছেড়ে আমার হাত খাবে। এটা আমার কোল বালিশ, এটা আমার কোল বালিশ, এটা আমার কোল বালিশ, এটা আমার কোল বালিশ, এটা আমার কোল বালিশ। ও বিঙ্গো, আমার একটা ঘরচা, এটা আমার ঘরচা। এটাকে শীতকালটা আসলে না আমি পুরো জড়িয়ে ধরে রাত্রিবেলা খাটের মধ্যে নিয়ে শোবো। হ্যাঁ হ্যাঁ শোনো বাবা, শোনো, হাড় ফাড় ফেলে দিয়েছে। কি হলো? কি হলো? ও পোজ দিচ্ছে, ও পোজ দিচ্ছে দেখো তোমাদের দিকে। উঠে গেছে। এই ক্রিমটা লাগালেই ও এসে গন্ধ, দেখ বাবা, দেখ দেখ দেখ, এই ক্রিমটা লাগালে ও উঠে চাটবে আমাকে। এক্ষুনি লাগিয়ে এসেছি বাবা, এরকম করিস না, চাপিস না বাবা, পেট খারাপ হবে, পেট খারাপ হবে। এটাতে ওই কফির গন্ধ পায় এই ক্রিমটায়, ও এর জন্য দেখ দেখ। বিঙ্গো, আমি ঘর থেকে সবে লাগিয়ে এসেছি, ও কিন্তু ওই দেখ ওই দেখ, ও কিন্তু দিব্যি শুয়েছিল। বাবা চাটে না, চাটে না, এটা চাটে না, পেট খারাপ হবে। ওকে কফি this, তুই কফি খাবি? আমি একটু এক ঘন্টার ব্রেক নিয়ে বেরোচ্ছি, বাবান আমাকে দিয়ে আসছে। আমি যাবো একটু পার্লারে, হেয়ার কাট করাবো। অনেকদিন ধরেই বাবানকে বলছি গরম হয়ে গরম পড়ে গেছে না, অনেকদিন ধরেই বাবানকে বলছি গরম পড়ে গেছে, এখন এই বড় চুল আমার খুব কষ্ট হচ্ছে। এমনিও আমার খুব একটা বড় চুল না, তবুও যতটুকুই আছে আমার খুব মেনটেন করতে কষ্ট হয়। তো বাবান বললাম চল চুলটা একটু কাটিয়ে আসি, ছোট করে কাটিয়ে আসি চল। তো যাচ্ছি এখন, এই এক ঘন্টার মধ্যে চলে আসবো।
এখন বাজে পৌনে সাতটা, এই বাড়ি চলে এসেছি আমি হেয়ার কাট করে। উফ, মাথাটা আমার হালকা হালকা লাগছে বাবা।
সুন্দর হেভি কেটেছে।
কি বলে হেভি কেটেছে, মাথাটা হালকা লাগছে। আর বিঙ্গোকে যখনই আমি আদর করতাম আমাকে সবসময় চুলটাকে ক্লাচার দিয়ে বেঁধে রাখতে হতো, কারণ ঝুলতো তো ও কামড়াতো। তো এখন সেটা করতে হবে না আশা করি, যদি এই এটাতেও কামড়াতে পারবে।
হুম।
তো যাই হোক, এখন আমরা খাচ্ছি চা।
ওর কামড়ানোর জন্য তো চুল ছোট বড় কোনো প্রয়োজন নেই।
হ্যাঁ সেটা ঠিক, চুল থাকতে হবে মাথায়।
সবটাই মাথায়।
এখন আমরা খাচ্ছি চা আর ব্রেড খাচ্ছি। আর বিঙ্গোকে দেখো, মা ওখানে একটু লাড্ডু দিয়ে মুড়ি খাচ্ছে, বিঙ্গোকে দেখো। এ দেখো বাপ বেটা দুজনে কি করছে ব্যালকনিতে। হ্যাঁ দুজনেরই কোনো কাজ নেই। বিঙ্গি সোনা বাবা আমার, এ হাওয়া খাচ্ছ, ভাল লাগছে নিচে দেখতে? নিচে তো কেউ নেই, তোমার কোনো বন্ধু নেই তো নিচে, তোমার তো নিচে কোনো বন্ধু নেই সোনা। দাঁড়াও দেখো, ধরে রাখিস বাবান, ভয় লাগে, ও যা ছটফটে, ও যা ছটফটে, বেশিক্ষণ তো এক জায়গায় থাকে না। আজকে কিন্তু বিঙ্গোকে নিয়ে বেরোবো, অ্যাটলিস্ট এক কিলোমিটার হলো, ডাক্তার কিন্তু বলেছে রোজ গাড়ি করে নিয়ে বেরোতে। ওরে বাবা, এ ঘচা ঘচা এ ঘচা
ঘচা ঘচা, বলো আমার নাম বিঙ্গো, নট ঘচা মচা।
এ ঘচা। বিঙ্গোকে নিয়ে আমরা একটুখানি বেরিয়েছি, বেরিয়েছি মানে জাস্ট এক কিলোমিটার যাব, ওকে একটু ঘুরিয়ে নিয়ে চলে আসবো, কারণ ওর গাড়িতে উঠে না মোশন সিকনেস হচ্ছে। তো কালকে ডাক্তার বললো যে রোজ অল্প অল্প করে যেতে। আজকে ধরো এক কিলোমিটার গেলাম, তিন চার দিন এক কিলোমিটার গেলাম, এবার একটু একটু করে বাড়াবো। তো ওর জন্য ওকে নিয়ে বেরিয়েছি, জাস্ট এই বাইপাস থেকে এক কিলোমিটার ঘুরবো, ঘুরেই চলে আসবো। বিঙ্গি, আমি যেই ফোনটা এখানে সেট করেছি বিঙ্গি টুরুক করে তাকিয়েছে।
তাই না?
হ্যাঁ, বিঙ্গিকে নিয়ে জাস্ট এক পাক দিয়েছি, এক পাকই, একদম এক কিলোমিটারই হবে, তাই না বাবান?
আজকে অনেক ভালো।
হ্যাঁ, আর ও সামনে থাকলে ও সিকিওর মনে করে না, পেছনটা ও আমার আমাদেরই মানে ভুল হয়েছে। ও আগে ঠিক আছে যখন ওকে এনেছি ওকে কিন্তু নিয়ে ঠিয়ে বেরোতাম, তারপর ওই বাবার শরীর খারাপটা হলো না, ওর জন্য বাবাও আমাদের এখানে এসে আছে, মারাও আছে, তো ওকে নিয়ে তো বেরোনো হয় না, তো ওর অভ্যাসটা চলে গেছে। তো আমরা ওই একবারে ওকে পেছনে বসানোটা আমাদের ভুল। ডাক্তার বললো যে অল্প অল্প করে মানে ধাপে ধাপে একটু একটু করে নিয়ে যান, ঠিক হয়ে যাবে।
ধাপে ধাপে।
তো আজকে যেমন এক কিলোমিটার নিয়ে গেছি, ওকে আমাদের সামনেই বসিয়েছি, ও ঠিক আছে ঠিক আছে, একটু আমার সাথে খেললো। তো এরকম করেই আমরা মানে রোজই বেরোবো আমরা এখন থেকে, রোজ অল্প করে রোজই বেরোবো, আর বেশি রাত করবো না, মানে ওর ভরা পেটে বেরোবো না।
হ্যাঁ, অল্প অল্প করে।
ওর তো এখন খেয়েছে সাড়ে পাঁচটায়, তো এখন বাজে সাড়ে আটটা, তো অলরেডি তিন ঘন্টা হয়ে গেছে, এখন ঠিক আছে। কালকে যেমন ও, কালকে না পরশু দিন, পরশু দিন যেমন ও ডিনার করার পরই বেরিয়েছিলাম।
হ্যাঁ, ওটা ভুল হয়ে গেছে।
হ্যাঁ, তো আর আমাদের এই মানে ফ্ল্যাট থেকে বেরোনোর রাস্তাটা বাবা নর্মাল আমরা মানুষেরই আমাদের মানে শরীর খারাপ হয়ে যাবে, তো খুব মানে ভয় পেয়ে গেছিল।
হুম।
তো আমরা আজকে এরম ভাবেই ওকে অভ্যাস করাবো, ঠিক আছে বাবা, ঠিক আছে। আবার ওই দেখো উম তো মাম্মাম তো এখানে বাবা, মাম্মাম তো এখানে। আবার মাঝে মাঝে সৌভিকের, সৌভিক হাতটা এখানে দিয়ে আছে, মাঝে মাঝে সৌভিকের হাতটা আবার ধরছে, মুখটা দেখছে। এই যে, এই যে সোনা, আমরা তো কত জায়গায় বেড়া বেড়া যাবো, তোমাকে তো প্র্যাকটিস করতে হবে বাবা, তোমাকে তো নিয়ে যাবো সব জায়গায়, যাবে তো আমাদের সাথে? কত জায়গা আমরা একসাথে ট্রাভেল করবো, হ্যাঁ কত জায়গা। আমরা জাস্ট ডিনার করে উঠলাম, কিন্তু আমরা একটা প্ল্যান করছি কালকে কোথাও যাওয়ার। যাওয়ার মানে ব্রেকফাস্টে না লাঞ্চে?
ব্রেকফাস্ট বা লাঞ্চে এখনো বুঝতে পারছি না কখন যাবো।
হুম, হয় ব্রেকফাস্ট করতে যাবো কোথাও, নাহলে লাঞ্চ করতে। বাট আমি আর বাবান দুজনেই কনফিউজ কোথায় যাবো। আমি এখন বসে বসে সার্চ করছি যে কোথায় যাওয়া যায়, কারণ বিঙ্গোকে রেখে তো বেশিক্ষণের জন্য যেতে পারবো না।
কালকে ছুটি আছে আমাদের, কালকে কালকে ফোর্থ স্যাটারডে কালকে।
হ্যাঁ, কালকে অফিস ছুটি আছে, তো এখনো জানি না ব্রেকফাস্টে যাবো না লাঞ্চে যাবো। বাবান বলছে এখন ঘুমিয়ে পড়, কাল সকালে উঠে ভাববো। এখন কাল সকালে উঠে ভাবলে হবে নাকি? কারণ গেলে গেলে মানে আর্লি মর্নিংই যাবো যদি যাই, মানে যদি ব্রেকফাস্ট করা হয় তাহলে আর্লি মর্নিং যাবো, কারণ খুব গরম পড়েছে বাবা। তো দেখি কি করি, একটুখানি আজকে সার্চ করি কোথায় যাওয়া যায় কি যাওয়া যায়। তো চলো ব্লগটাকে আজকের মতো এখানে শেষ করলাম। যদি কিছু ভালো লেগে থাকে please like share and subscribe করুন। Good night.
Good night.